আসসালামু আলাইকুম। প্রায় দেড় মাস হয়ে গেছে আমি দেশি মুরগির কোনো ভিডিও দিই না। আপনারা জানেন আমার এইখানে একটা ফার্ম আছে। এই ফার্মে আমি দেশি মুরগি পালন করতাম। আর সব মুরগি বিক্রি করে দিছি। তো গত ছয় মাস আগে হচ্ছে আমরা সাকিল ফার্মিং থেকে এই বইটা সংগ্রহ করছিলাম। আপনারা অনেকে এই বইটা চিনেন। এটার নাম হচ্ছে সাকিল ফার্মিং, ফার্মিং শেখার সহজ মাধ্যম। ওনার চ্যানেলের থিমও হচ্ছে এইটা। আমরা এই বই সম্পর্কে আজকে জানবো যে এই বইয়ের মধ্যে খারাপ কি কি দিক আছে, ভালো কি কি দিক আছে। যদি শুধু ভালো দিক থাকে তো ভালো দিকই আলোচনা করব, খারাপ দিক থাকলে খারাপ দিকও আলোচনা করব। এবং দ্বিতীয় ধাপে আমরা আলোচনা করব শাকিল ভাই ব্যক্তিগত লোক হিসাবে কেমন, তিনি কেমন সার্ভিস প্রোভাইড করে আমাদেরকে, আর ওনাদের সার্ভিসগুলো কী কী সুবিধা আছে, কী কী অসুবিধা আছে, এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিডিওটি একটু বড় হইতে পারে, আশা করি আপনার ভিডিওটা পুরো দেখলে সম্পূর্ণ জিনিসগুলো বুঝতে পারবেন যে হ্যাঁ, মানে ভালোভাবে আলোচনা করার চেষ্টা করবো যে ওনার সার্ভিসগুলো আর কি কেমন। তো চলেন কথা না বাড়াই ভিডিওটা শুরু করি। প্রথমে যদি আপনি বইটা খুলি, আপনার ডিসপ্লে স্ক্রিনে দেখতে পারতেছেন বইয়ের সূচিপত্রটা। সূচিপত্রের মধ্যে প্রায় উনিশটা গাইডলাইন দেওয়া হয়েছে। এই উনিশটা গাইডলাইনের মাধ্যমে আপনি যদি মুরগির খামার পরিচালনা করেন তাহলে সঠিক নিয়মে দেশি মুরগি পালন করতে পারবেন। আর বইয়ের সম্পর্কে যদি আমি বলি তাহলে যদি আপনি প্রান্তিক পর্যায়ের খামারি হন তাহলে মোটামুটি আমি বলতে পারি আপনি সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পারবেন না, মোটামুটি তিরিশ চল্লিশ পার্সেন্টই বুঝতে পারবেন। আর যদি আপনার খামার সেক্টরে অন্তত ন্যূনতম আইডিয়া থাকে তাহলে আপনি বই সম্পর্কে অনেকটাই বুঝতে পারবেন। অনেক ভালো ভালো বিষয় নিয়ে বইয়ের মধ্যে আলোচনা করা হয়েছে। মূলত আপনার একটা খামার পরিচালনা করার জন্য যা যা দরকার সম্পূর্ণ বিষয়গুলো এখানে উল্লেখ করা হয়েছে। তবে এখানে সবচেয়ে মোস্ট অফ দেম কথা হচ্ছে আপনি একটা বই কিনলে আপনি একজন ফার্মার হয়ে যেতে পারবেন না। এটার জন্য আপনার অনেক অভিজ্ঞতার দরকার আছে, অনেক প্রশিক্ষণের দরকার আছে, অথবা আপনাকে ভালো একটা পার্সন যদি আপনাকে গাইড করতে পারে তাহলে আপনাকে সঠিক ফার্মার হইতে পারবেন, একটা সঠিক খামারি হইতে পারবেন, এখান থেকে টাকা পয়সা ইনকাম করতে পারবেন। এছাড়া আপনার যদি একা একা চিন্তা করেন, আপনি আগে কখনো অভিজ্ঞতা নাই, যদি চিন্তা করেন যে আপনি একা একা খামার পরিচালনা করতে পারবেন আগের কোনো অভিজ্ঞতা ছাড়াই, তাহলে আপনার খামারে লস হবে, এটাই স্বাভাবিক। একটা দেশি মুরগির ফার্মে প্রায় শত শত বিষয় থাকে, যে বিষয়তে আপনার ন্যূনতম ধারণা থাকতে হবে। যেমন বাচ্চা কিভাবে ব্রুডিং করবেন, কোন কোন টাইমে মেডিসিন দিবেন, কি কি মেডিসিন দিবেন, কোন কোন রোগ হইলে কি মেডিসিন প্রয়োগ করবেন, মাংসের মুরগি কিভাবে প্রস্তুত করবেন, ডিমের মুরগি কিভাবে প্রস্তুত করবেন, বা রানিং ডিম দিচ্ছে ওই মুরগিকে কি কি খাবার দিবেন, কি কি মেডিসিন দিবেন, এই বিষয়ে আপনার ধারণা থাকতে হবে। যেই ধারণাগুলো এই বইয়ের মধ্যে উল্লেখ করা হয়েছে, আমি মনে করি আপনার যদি অভিজ্ঞতা থাকে তাহলে এই বইটা সংগ্রহ করে আপনার খামার করতে পারবেন। এখন আসেন এই বইটার খারাপ দিক নিয়ে আলোচনা করি। বর্তমানে যদি আপনি আপনার পছন্দের একটা বই কিনতে চান তাহলে এই বইয়ের তুলনায় অনেক কম দামে কিনতে পারবেন, কারণ এই বইটার দাম নেওয়া হয়েছে আমার কাছে পাঁচশো টাকা এবং ডেলিভারি চার্জ সহ ছয়শো টাকা পড়ছে। এবং প্রান্তিক পর্যায়ের যারা খামারি আছেন তারা এই বইয়ের অনেকগুলো বিষয় আছে আপনারা বুঝতে পারবেন না, সব মাথার উপর দেওয়া যাবে। প্রত্যেকটা বিষয় না, দুই একটা বিষয় আর কি অনেক ক্রিটিক্যালভাবে আলোচনা করা হয়েছে, যেটা আমারই বুঝতে কষ্ট হয়েছে। তবে আপনি যদি অনেক মেধাবী হয়ে থাকেন তাহলে হয়তো বুঝতে পারবেন, কারণ আমি অনেকবার রিভিশন দেওয়ার পরে ওই বিষয়গুলো বুঝতে পারছি যে এখানে কি বোঝানো হয়েছে। যেহেতু বই আপনি কিনে নেবেন, বারবার পড়লে আপনার কোনো সমস্যা নেই।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে এই বইটা হচ্ছে শাকিল ভাইয়ের বিজনেসের প্রথম ধাপ পার করছে। বলতে পারেন এই বইটা প্রায় হাজার হাজার ইউনিট সেল হইছে। একটা বই যদি আপনার পাঁচশো টাকা দাম হয় তাহলে উনি সর্বনিম্ন যদি বিশ হাজার পিসও সেল করে থাকে তাহলে আপনারা ক্যালকুলেশন করে বুঝতে পারবেন যে উনি এই বইটা দিয়ে কতগুলো টাকা উনি কামায় নিছে আমাদের কাছ থেকে। এখন আসেন আমরা শাকিল ভাই সম্পর্কে জানি। সে হচ্ছে দুই হাজার একুশ এবং বিশের মাঝামাঝি সময়তে উনি অনলাইনে ভিডিও আপলোড করা শুরু করেন, যার মাধ্যমে আমরা তাকে চিনে থাকি এবং বর্তমানে উনি ভালো পপুলারিটিতে আছেন দেশি মুরগির সেক্টরে, মানে দেশি মুরগির খামারের সেক্টরে। ওনার মানে কিছু কিছু বদনাম আছে, কিছু কিছু সুনাম আছে। সুনামের দিকটা যদি আগে বলি, সুনামের দিকটা বলতে গেলে উনি প্রথমে শুরুর দিকে অনেক ভালো ভালো কাজ করছেন, মানে ছোটোখাটো খামারিদের অনেক হেল্পফুল ভিডিও দিছেন, তারপরে অনেক খামারির সাথে কাজ করে অনেক খামারিকে উঠায় নিয়ে আসছেন, অনেক খামারির ক্ষতিগ্রস্ত হয়েছে সেখান থেকে উনি তাকে উঠায় নিয়ে আসছেন। তারপর ওনার সাথে অনেকে প্রথম প্রথম কাজ করে এখন ভালো সফলতা অর্জন করছেন। আস্তে আস্তে ওনার রেপুটেশন খারাপের দিকে চলে যেতে থাকে যখন উনি আর কি একটা বিজনেসের সেক্টরে নামে যায়। যে আমরা জানি যে উনি বর্তমানে ইনকিউবেটর, তারপরে হচ্ছে মেডিসিন, তারপরে অনেক ফার্মের অ্যাক্সেসরিজ উনি বিক্রি করে থাকেন। সমস্যা শুরু তখনই হয় যখন সে অনেকগুলা খামারির সাথে কাজ করতে শুরু করে এবং অনেক খামারিরা তার সার্ভিস থেকে বঞ্চিত হয়ে যায়। যারা টাকার বিনিময়ে তারা রাখছিল হায়ার করে, তারা সার্ভিস থেকে বঞ্চিত হয়েছে। যেমন অনেকের শুনছি আমি যে ইনকিউবেটর নষ্ট হয়েছে, সে তাৎক্ষণিক সেটাকে ঠিক করে দেয় নাই। অনেকের অনেক বাচ্চাতে সমস্যা হয়েছে, বাচ্চাদেরকে কি কি মেডিসিন দিবে সেই ব্যবস্থা নেওয়া হয় নাই। অনেকের মুরগি অসুস্থ হয়ে গেছে, সে তাকে ফোন দিয়া পায় নাই। এরকম অনেক রিপোর্ট আমি শুনতে পারছি। এবং সর্বশেষ তার সবচেয়ে জঘন্যতম কাজ হচ্ছে সে ছোটোখাটো খামারিদের সাথে কাজ করাই বন্ধ করে দিছে। আপনি যখন তার সাথে যোগাযোগ করবেন কাজ করার জন্য, আপনি যদি নিম্ন আয়ের মানুষ হয়ে থাকেন তাহলে সে আপনার সাথে কাজ করবে না। এটার কারণ হচ্ছে যে তার একটা সার্ভিস চার্জ আছে, সেটা অনেক বর্তমানে বেড়ে গেছে, বলতে পারেন পনেরো থেকে বিশ হাজার টাকা পর্যন্ত তার সার্ভিস চার্জ। কারণ আপনি যদি নিম্ন আয়ের মানুষ হয়ে থাকেন তাহলে প্রথম চান্সে তাকে আপনি বিশ হাজার টাকা সার্ভিসের জন্য দিতে পারবেন না। এই জন্য সে মানে মোটাওয়ালা মানুষের সাথে বর্তমানে কাজ করে। কথাটা শুনতে খারাপ শোনা গেলেও এটা অনেকটাই বাস্তব কথা। কারণ বর্তমানে আমি দেখছি যে উনি অনেক বড় বড় ফার্মারের সাথে কাজ করে। বড় বড় ফার্মার বলতে কি, যারা আর কি অনেক প্রভাবশালী, টাকা পয়সা আছে। এবং ওনার অধিকাংশ ভিডিও বর্তমানে দেখবেন যে উনি ভালো ভালো পার্সনের বাসায় গিয়ে ভিডিও করেন, ভালো ভালো খাওয়া দাওয়া করেন ওইখানে। আর কি বলতে পারেন যে বর্তমানে তার একটু আর্থিক চাহিদা ভালো হয়ে যাওয়ার কারণে সেই কাজগুলা আর কি করতেছে। এক কথায় বলতে গেলে উনি অনেক বর্তমানে ভাবসাব নিয়ে চলাফেরা করেন, মানে ছোটোখাটো মানুষের সাথে সে কোনো লেনদেন বিজনেস করতে চায় না। আপনি যদি একটা ইনকিউবেটর কিনতে চান তাহলে সেটা অবশ্যই আপনার কাছে সে বিক্রি করবে, সেটা অনলাইনের মাধ্যমে। একটা বই কিনতে চাইলে সেটা আপনাকে অনলাইনের মাধ্যমে বিক্রি করবে। তার ওয়েবসাইট আছে, তার বর্তমানে ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে তার ইনকাম আসতেছে। আপনি যদি তাকে অনলাইনে দেখে তারপরে জাজ করে থাকেন, এটা সবচাইতে বড় ভুল করবেন। কারণ অনলাইনে কখনো মানুষদের পরিচিতি পাওয়া যায় না।
বাস্তব জীবনে আপনি যদি ওনার সাথে দুই দিন চলাফেরা করেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে সে লোক হিসাবে কেমন। তা আমার কাছে যে যেটা মনে হয় ওভারঅল, সে যেহেতু অনলাইন মাধ্যমে তারা আমরা চিনি, তার ভিডিও অনেক হেল্পফুল ভিডিও আছে যেগুলো দেখে আমরা সবসময় হেল্প পেয়ে থাকি। এবং বাস্তব জীবনে যদি আপনার সাথে কারোর সাথে লেনদেন করতে যান, শুধু সে না, সবার সাথে লেনদেন করতে চাইলে বুঝে শুনে করা উচিত, যাতে আপনার পরবর্তীতে কোনো হ্যাজেল পোহাইতে না হয়। আশা করি এই বিষয়গুলো সম্পূর্ণ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতে পারছি এবং সবাই অনেকে বুঝতে পারছেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।